এসে টিকটক হাসিয়া সব গেল ভাসিয়া টিকটক ভিডিও দেখে না অনেকে বহুত টিকটক করে যার বহুত টিকটক করে এ তো সেলিব্রিটি আর বেশ এই মতন তুইস তোর বহুত টিকটক করে আর সুন্দর চেহারা মানুষকে দেখায় তোর তো কসুর সাথে फांसी দিয়ে মরা উচিত রে তোর রুসি এত খারা তোর বহুত সারা দুনিয়ার মানুষ দেখায় এ বৌ হলো পার্সোনাল জিনিস পাবলিকিটি করার জিনিস না বহুত আগে ঢাকিয়ে রাখার জিনিস আলগা করে দেখানোর জিনিস না অসভ্য কথা কা ভালো হয়ে যা ভালো হয়ে যা বইয়ের ছবি ফেসবুকে সারে ইয়াস্তাইতে পাগলা আছে যারা বইয়ের ছবি ফেসবুকে সারে এদের রুচিতে দুর্ভিক্ষ করছে এর মগজে কুত্তে ব্যাঘাত করছে ঠিক তোর বইয়ের ছবি ফেসবুকে সারে রাগ করছেন আপনারা একটা বিয়ে ভুল করে রুম রং নাম্বারে মিস কল দিলে তুমি পাগল হয়ে যাও সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে কল দেয় হ্যালো এটা বলে ভাইয়া সরি ভুল করে আপনাকে কল দিচ্ছি কয় না কেন ডিভার মতন চালাইলাম এখন ভালোবাসা দিবি কিনা বল একটা মেয়ের বন্ধ বলে তুমি আমি পাগল হয়ে যায় আর সাড়ে তিনটায় কুড়ি গ্রামের গহিলা আমার ফোন দিয়ে বলে হ্যালো তুমি কি সহেল আমি তখন বললাম না আমি একটা হুজুর মানুষ ঢং করো না রাত চলে গেলে আফসোস করবে ও কি তাহাত পর্যন্ত ডাকতে চাই এই মোবাইল যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইলের ওজন কম কিন্তু এই মোবাইলের মাধ্যমে পাপের ওজন কম না বেশি সারা রাত ঘরে দরজা লাগাইয়া উল্টা পাল্টা ভিতরে কথা কয় না গো

ওদের সে মোবাইল আইসে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে বললাম মনের কথা হাসে বাতাসে বলবো বলবো আর করবে না তো ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুক এখন ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুক এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারা খো এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কান্দ ঘটাইছে স্বামী সংসার আইকা নাকি পালাইয়া গেছে দুই বাতার মা চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে পালিয়ে যায় আপনাদের এলাকা অবশ্য যায়নি বগুড়া এটা যায় না বগুড়া নাড়ি দাপড় কে করে না সিলদা করে না এরা সব সিনজা শাহ আর রাবিয়া বুসকি কথা বল না কথা বল রাগ করতেছেন মনে মন করে মন করা করবেন না এরকম পালায়া যাচ্ছে না না কথা বলেন স্বামী কানা কি নাকি পালায়া গেছে কথা কম ঠিক না ও দেশে মোবাইল আইছে চিঠি ভক্ত হই আসে دیwana বানাইছে পলা মনের কথা হাসি বাতাসে ও দেশে টিকটক আরশিয়া সব গেলো ভাসিয়া

বউ সাবধান করে দেন বা টিকটক আইডি গাইড করে দেন আপনার বউ টিকটক করে দেন বউ কাছের জিনিস একা দেখার জিনিস পার্সোনাল জিনিস এটা শেয়ার করার মতো না রে ভাই সিগারেট খাই একটা শেয়ার করে আর একটা বন্দুক টান দেওয়া যায় কিন্তু বইয়ের ক্ষেত্রে নো চান্স আমার জিনিস আরে পাগলা বন্দুক নিয়ে আসে কয় এই শেফালি কই গেলি এই যে আমার দোস্ত আছে রুবেল তোর শোনা তোমারে দেখতে চাই ইয়ার কপাল ও চর্ম এ বাবা তোর বন্দুক দিয়ে পি করে কথা কয় না আজকে সমাজে কোনো পর্দা নাই এ পর্দা ঘরগুলো ফ্রি হয়ে গেছে সার ভাই এক জায়গায় তাকিচ্ছে এর বউ কুই দেখিছে ওর বউ দেখিচ্ছে খালি ঘুমানোর ক্ষেত্রে চান্স পায় আর বাকি সময় যে যার বউয়ের সাথে ইচ্ছে গল্প করিচ্ছে লুডু খেলিচ্ছে লুডু লুডু এরকম ফ্যামিলিও না এলে বলে ফ্রি আল্লাহ এদের হেদায়েত দান করুক যাক সময় নাই তাছর আরো সাইজ করলে মিলে অল্প ডোসে কাজ হোক নাকি কখন রাগ করতেছেন আপনারা ওদের সে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই পোলা পানি পড়া লেখা তুই লা রাখছে সব তো মা কা আসে পড়াশোনা করেন আল্লাহ যুবকদের হেদায়েত দান করে জোরে বলেন আমিন সম্মানিত ভাইরা আমার ভূমিকা লম্বা কথা নয় সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই তারপরে দুই একটি কথা না বললে নয় আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই আজ থেকে কয়েক মাস আগেও যেখানে আমাদের খাবারের আয়োজন থাকতো এখানে আমাদেরকে প্রথম সবক দেওয়া হতো

জালেমের শেষ পরিণতি হলো পরাজয় আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয় শেষ বিজয়ের হাসি মুসলমানের হাসবে কথা বলে ঠিক কিনা সম্মানিত ভাইরা আমার যারা কোরআনের কথা বলতে বাধা দিত আজকে তারা ক্ষমতা হারিয়ে পাগল কথা কয় লাগে কোন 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 সুরতে হাজির হচ্ছে ঠিক নাই কথা কি বুঝতে পারতেছেন এজন্য মনে রাখবেন যারা জুলুম করে এরা কখনো সফল হতে পারে না জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না আল্লাহু লা ইয়াহদিল কওমাল জালিমিন যারা জালেম এদেরকে আল্লাহ পছন্দ করে না আল্লাহ এদেরকে ভালোবাসে না জালেমদেরকে আল্লাহ তালা হেদায়ত দান করে না আমরা মাসদুম ছিলাম আল্লাহ তালা আমাদের ওপরে সাহায্য করেছেন কথা বলে রিকিরা কিন্তু আমরা যেন কখনো জুলুম না করি এটাই মাথায় রাখা কারণ জালেমদের সাথে আল্লাহ নাই আল্লাহ কার সাথে মাসদুমদের সাথে জোরে বলেন কার সাথে তাহলে আমরা মাজলুম থাকলে আল্লাহর সাহায্য আসবে জালেম হলে আবার আমাদের দ্বারা যারা জুলুমের শিকার হবে মাসদুম হবে আল্লাহ তাদেরকে সাহায্য করবে তাহলে এই কথাটা মাথায় খেয়াল করে রাখবেন আমি যেটা বলবো না একটু মন দিয়ে বুঝবেন আমরা কখনো কারো প্রতি বিন্দু পরিমাণে জুলুম করবো না হিংসা সম্মানিত হয় আমার মনে রাখবেন

মানুষ সৈর আসার জালেমের পতন ঘটানোর জন্য যদি জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন প্রয়োজন যদি হয় আবার যদি রক্ত দিতে হয় আর একটাবার আমরা রক্ত দিব ইসলামের জন্য আল্লাহর এই জমিনে আল্লাহ তিনকে প্রতিষ্ঠিত করার জন্য করোনার সমাজ ব্যবস্থা কায়ম করার জন্য নবীদের মতো সাহাবাই ক্রান্তের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখা ঢিল লাগে তাকবীর